কেন মুসলমান ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকবে? ইশারের নামাজ যখন পড়ায় চার রাকাত পাঁচ রাত চার কাতার পাঁচ কাতার হয়ে যায় মানুষ। মাগরিবের নামাজ যখন পড়াইতেছি কেমন জানি মনে হইতেছি, পিছনে ঘুরে দেখতেছি মসজিদ ভরে গেছে, কিন্তু ফজরের সময় দুই কাতারও পাওয়া যায় না মুসল্লি। সেই মুসল সেই মুসল্লিগুলো কি রাতের জন্য কোথায় চলে যায়? চাই না তো। সেই মুসল্লিগুলো তো আরো অবস্থান করে বাহির থেকে এসে, সকালে অফিসে যায়, দূর দূরান্তে অফিস, দূর দূরান্ত থেকে অফিস করে, তারা তো রাত্রে এসে বিকালে এসে বাড়িতে পৌঁছে যায়। তাহলে ফজরের নামাজে কেন তারা একত্রিত হয় না? মসজিদে কেন অবস্থান করে না? কেন মুসলমান ঘুমায় থাকবে? মুসলমান কখন জাগ্রত হবে? মুসলমান কখন নিজেকে জাগ্রত করবে? কখন মুসলমান নিজেকে ইসলামের উপর কায়েম রাখবে, প্রতিষ্ঠিত করবে? নিজেকে কখন মুসলমান হুকুম আহকাম, কোরআনের হুকুম আহকাম অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে? ও মুসলমান, আজকে বিনা দোষে দোষী হয়ে একজনকে পৃথিবী ছেড়ে কয়েকদিন হলো চলে যেত। দোষ ছিল তার, অপরাধ ছিল। আজকে ইহুদি খ্রিস্টানদের কাছে, বিধর্মীদের কাছে, যারা এই কোরআনকে মানে না, যে যারা এই কোরআনকে নিজেদের জীবনে ফিট করে না, যারা এই কোরআনের হুকুম আহকামকে মানে না, যারা মুসলমান ধর্মের অনুসরী না, যারা বিধর্মী, যারা এই কোরআনের হুকুম আহকামকে মানে না, আজকে তারা কোরআনের হুকুম আহকাম মাননেওয়ালাদের ইমানের উপর কেমনে আঘাত করে? অথচ হাদিসের ভিতরে আছে, যারা কোরআনের কোরআনুল কারীমকে, কোরআনের হুকুম আহকামকে, বিধিবিধানগুলোকে যারা নিজেদের জীবনে সেট করবে, নিজেদের জীবনে পরিচালনা করবে, আমল করবে, তাদের ইমানের পাওয়ার এত বেশি হবে যে একজনের কাছে, একজন মুসলমানের কাছে দশজন যদি বিধর্মীরা আসে, কখনো তাদের ইমানের সাথে লড়াই করতে পারবে না। কিন্তু আজকে আমরা মুসলমানেরা মার খাইতেছি, লাঞ্ছিত হইতেছি, অপমানিত হইতেছি, অপদস্থ হইতেছি, নিষ্পেষিত হইতেছি। সেটা কেন? তার একটাই কারণ, আমাদের নিজেদের জীবনে কোরআনের বিধান নেই। আমরা নিজেদের জীবনকে কোরআনের হুকুম আহকাম অনুযায়ী পরিচালনা করি। আজকে ছোট একটা সন্তান রেখে, আ প্রাণের স্ত্রী হাবিব হাবিবাকে, আ প্রিয় তোমাকে রেখে আজকে ইহুদি খ্রিস্টানের কাছে শহীদ হয়ে যেতে হলো, তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হলো। তার একটাই কারণ, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। অথচ নবীজি তিরমিজি শরীফের হাদিসের ভিতরে বলে, কেউ যদি এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকে, এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকে, এই কোরআনের উপর আমল করতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঈমানটাকে এমন পরিপূর্ণ করে ফেলেন। শুধু তাই নয়, তার ঈমানটা কমলা লেবু খেতে যে সুস্বাদু, মিষ্টি যখন হয় আর খুব সুস্বাদু হয়, কমলাটা যখন খেয়ে খান যেমনি ভাবে আপনার কাছে খুব সুস্বাদু লাগে, ওই ঈমানটা কোরআন তেলাওয়াত করার কারণে, কোরআনের উপর নিজের জীবনটাকে পরিচালনা করার কারণে ওই আত্মাটা, ওই ঈমানটা আল্লাহ তাআলার কাছে ওই কমলা লেবুর মতো সুস্বাদু হয়ে যায়। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আজকে আমরা এই কোরআন থেকে দূরে সরে যেতেছি। আমাদের অবশ্যই এই কোরআনের উপর আমল করা দরকার, এই কোরআনকে তেলাওয়াত করা দরকার, এই কোরআনের ধ্বনিকে প্রতিটা বাড়িতে বাড়িতে ফজরের সময় উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তিনি যখন শাসক ছিলেন, সেনা প্রধান ছিলেন, তিনি যখন রাষ্ট্রনায়ক ছিলেন, তখন তিনি কি করতেন? ফজরের সময় রাত্রে এলাকারগুলোতে ঘোরাঘুরি করতেন, ফিরাফিরি করতেন। কেন? দেখতা দেখতেন তিনি কোন বাড়িটাতে কোরআনের ধ্বনির আওয়াজ আসতেছে, কে তাহাজ্জুদের নামাজ পড়তেছে, কে আল্লাহ তাআলাকে ডাকতেছে, এইগুলো দেখে বেড়াইতেছে। আর চেষ্টা করতেন এই কোরআনের ধ্বনি যেন প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে যায়। আজকেও আমাদের মাঝে এমন একটা অবস্থা হওয়া দরকার, যদি ফজরের নামাজে এই চাপাই জেলা ঘোরা হয়, প্রত্যেকটা বিল্ডিং এ বিল্ডিং এর পাশ দিয়ে যদি অতিক্রম করা হয়, যাওয়া হয়, যাতে প্রত্যেকটা ফজরের নামাজের পর সূরা ইয়াসিনের তেলাওয়াতের ধ্বনি যায়। পারবো না ইনশাআল্লাহ। এই কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, যে সূরাটা সমস্ত কোরআনের ভিতরে, সমস্ত কোরআনের সিনা, রূহ, আত্মা, সেই সূরাটার নাম কি? সূরা ইয়াসিন। জানেন এই তেলাওয়াতের মর্যাদা, দাম কত? হাবিব বলেন, আল্লাহ হাবিব বলেন, কেউ যদি দিনের শুরুতে এই সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ স্বয়ং আল্লাহ তাআলা তার সারা দিনের যত দায়িত্ব আছে, রিজিকের ব্যবস্থা আছে, তার যত টেনশন আছে, রিজিকের ব্যবস্থা করে দিবেন, টেনশন দূর করে দিবেন, চিন্তা দূর করে দিবেন, তার তার অন্তরের ভিতরে, তার পরিবারের ভিতরে শান্তি কায়েম করে দিবেন, সারা দিনের দায়িত্ব নিয়ে নেবেন। সে যদি সেদিন মারা যায়, আল্লাহ তাআলা বলতেছেন তার তাকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা জিম্মাদার হয়ে যাবে। চিন্তা করছেন এই কোরআন তেলাওয়াত করার কত ফজিলত। আর অনেক আমল আছে, আমরা যদি সেই আমলগুলো করতে পারি, কোরআন যদি তেলাওয়াত করতে পারি, অবশ্যই আমরা কি করব? আমরা সফল কাম হয়ে যাব, আমরা সফলতা অর্জন করে ফেলব।